চাপরা থানার সীমান্তবর্তী হাটখোলা গ্রাম পঞ্চায়েতের রানাবন্ধ গ্রামের এক টোটোচালক একশো পঞ্চাশ টাকার টিকিট কেটেই কোটি টাকার পুরস্কার জিতলেন নদীয়ার চাপড়া সীমান্তবর্তী হাটখোলা গ্রাম পঞ্চায়েতের রানাবন্ধ গ্রামের টোটোচালক দানিয়েল মন্ডল মাঝে মধ্যেই লটারির টিকিট কাটতেন কিন্তু পুরস্কার মিলত না অন্যান্য দিনের মতো সরস্বতী পুজোর দিন দুপুরে বাড়ি ফেরার পথে নদিয়ার চাপরা বাজার রাস্তায় ধার থেকে একশো টাকা দিয়ে লটারি টিকিট কাটে দুপুর একটায় খেলা ছিল কিন্তু তিনি লটারির ফলাফল মেলান বিকেল চারটে নাগাদ টিকিট মেলাতেই চক্ষু চরক গাছ টিকিটে মিলেছে কোটি টাকা কিছুতে যেন বিশ্বাস হচ্ছিল না তার এরপরেই টিকিটসহ ছেলেকে সাথে নিয়ে শটান হাজির হন চাপরা থানায় সুরক্ষার স্বার্থে আপাতত চাপড়া থানায় লটারি টিকিটটি গচ্ছিত রাখে লটারি পেয়ে টোটো চালক দানিয়েল মন্ডল অত্যন্ত খুশি আপনার দানিয়েল মন্ডল কতদিন ধরে টিকিট কাটেন তিন চার বছর টিকিট কাটেন তিন চার বছর ধরে মাঝে মাঝে টুকটাক কাটে আজকে কত টাকা টিকিট কেটেছিলেন আজকে একটাই কেটে দিই কত টাকা দেড়শো টাকা কোথায় বাড়ি আপনার রানাবন্ধ কি করেন আপনি আমি টোটো চালাই টোটো চালান টিকিট কাটার নেশা আছে ওই মাঝে মাঝে গাড়ি কোথায় চাপড়া চালান হ্যাঁ চাপড়া থানায় এখন কোথায় এসছেন এখন চাপড়া থানাতে এসে কি কারণে এই টিকিটটা পেয়েছে একটু সেফটি নিরাপত্তার জন্য নিরাপত্তা যায় না কোটি টাকা হয়েছে জানেন তো আপনি হ্যাঁ কোটি টাকা হয়েছে যাবে আমি মিলিয়েছি মিলিয়েছেন হ্যাঁ কটার খেলা এটা একটা খেলা দুপুরের দিকে পেয়েছেন হ্যাঁ কখন জানতে পেরেছিলেন আমি জানতে পেরেছে চারটের দিকে ফোন করেছে নিয়ে ছিল না না ফোন করে জানাই আমাকে আমি একটু পা গিয়েছিলাম টোটো নিয়ে পাড় হয়েছিলাম সেখানে একটা ছেলে বললো সকালে এদিকে আসেনি আমি বললাম না আসে সকালে একবার এসেছিলাম তারপর আর আসেনি তারপর সে টিকিটটা দেখে বললো তুই আগে থানায় যা তারপরে আমি থানায় চলে আসি আমি আমার ছেলেকে নিয়ে থানায় চলে আসি কি নাম আপনার দানিয়াল মন্ডল